ফারুকী কেন সে উপদেষ্টার মধ্যে স্থান পেল? এটা আমি বর্তমান, আমি বাক স্বাধীনতার অধিকার থেকে এই কথা বলছি। আমি মনে করি আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আজকে যখন এখানে আসছিলাম, দেখলাম একটা রিক্সাওয়ালা, সেও তার কথা বলতেছে। আমরা বস্তিতে যাই দেখি বস্তি বসে সে কথা বলতেছে। আজকে এত আন্দোলন কেন, অনেকেই সে বলে। আমি বলি, এটা মানে হচ্ছে আমরা এখন স্বাধীন, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। এই জন্য যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা এবং দোয়া। সেই শহীদের রক্তকে আমরা বৃথা দিতে পারি না। এই জন্য আপনাদের জ্ঞাতার্থে আবারও বলছি, বিশেষ করে সাংবাদিক ভাই মহোদয় যারা আছেন, আপনারা আপনাদের মাধ্যমে এই কথাটা যেন পুরো বাংলাদেশে চলে যায়। এটা আমাদের, আমরা খুবই দুর্বল, আমরা আমাদের শক্তির জায়গা হচ্ছে আমরা দেশের জন্য রক্ত দিতে জানি, এটাই হচ্ছে আমাদের শক্তির জায়গা। তো আমি এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে প্রফেসর ডক্টর জাফর সিদ্দিকী। আমি এশিয়ান ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রক্ত দিয়েছিলাম আমরা, স্বৈরাচারের দোসর আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আবার যেন জাগ্রত না হয়ে যায়, এটার জন্য রক্ত দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে, আমরা জানি, দেখেন, শুধুমাত্র আমি গতকালকে দেখলাম মুজিব বর্ষ উদযাপনের জন্যে 6 বছরে 1261 কোটি টাকা ব্যয় করা হয়েছিল। সেই টাকা দিয়ে কি করা হয়েছিল আমরা সেটাও জানি। এবং সেই আমরা জানি বঙ্গবন্ধু যেটা শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, ওনাকে নিয়ে, শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে মুভিও করা হয়েছে, যেখানে মোস্তফা সারোয়ার ফারুকীর মিসেস সেখানে অভিনয় করেছে। এবং আমরা মোস্তফা সারোয়ার ফারুকীকে দেখেছি বিভিন্ন সময় আওয়ামী লীগের তোষামোদ খোসামোদ করার জন্য। কিন্তু আমার কাছে খুবই অবাক লাগছে, তাহলে ছাত্ররা যে রক্ত দিল তাদের উদ্দেশ্যটা কি ছিল? সেই আওয়ামী দোসরদেরকে আবার ফিরিয়ে আনার জন্য কি রক্তটা দিয়েছিল? এটা হচ্ছে আমার প্রশ্ন। তাহলে আমাদের মধ্যে কি আবার সেই বৈষম্যের সৃষ্টি হলো? এমন কেন হচ্ছে? আমার কাছে প্রায়ই মনে হয় যে এই পৃথিবীতে মনে হয় দুটো শ্রেণী আছে, একটা শোষক শ্রেণী আর একটা শোষিত শ্রেণী। আমরা বরাবরই শোষিতরা শোষকদের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়েছি, কিন্তু আমাদের লাভের মধ্যে লাভ এটাই হয়েছে, আমাদের একটা শুধু খেতাব লেগে গিয়েছে, আমরা শহীদ হয়েছি, আমরা আন্দোলন করেছি, কিন্তু মিষ্টিটা, মজাটা তারাই উপভোগ করে যারা ক্ষমতাবান, যারা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করতে পারে, তারাই কিন্তু ক্ষমতার স্বাদটা ভোগ করে।